আমার দুটা প্রশ্ন।
ধন্যবাদ।
প্রথম প্রশ্ন হলো, আমার জানা মতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম কাবার ঘরের মধ্যে, কথাটা সত্য কিনা? দ্বিতীয় প্রশ্ন, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তার প্রথম জানাজা কয়জন লোক তার জানাজা শরীক হয়েছিল, এই জিনিসটা আমার জানা বিষয় আপনার কাছে।
ধন্যবাদ। এক নম্বর হলো হযরত আলীর জন্ম কাবা ঘরের ভিতরেই হয়েছে, এটা সত্য। আপনি যেটা জানেন সেটাই সত্য। ওনার আম্মাজান ফাতেমা বিনতে আসাদ গর্ভবতী ছিলেন, ওনার উপর দায়িত্ব ছিল শুক্রবার কাবা ঘর সাফ করা। সেই হিসেবে কাবা ঘর ঝাড়ু দিতে তিনি এসেছিলেন, ওখানেই তার জন্ম, বাচ্চা প্রসব হয় এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে এসেছেন। আলীকে ওই অবস্থায় কোলে নিয়ে বলেছেন, পৃথিবীতে একমাত্র সৌভাগ্যবান ব্যক্তি আলী, যে তার পৃথিবীর শুভাগমনটা খোদার ঘরের ভিতরে হলো। এই জন্য হযরত আলীকে তিনি দোয়া করেছেন। উনি নাবালক অবস্থায় মুসলমান হয়েছেন, এটা ওনার একটা এক্সেপশনালিটি যে উনি একদম নাবালক, যে বয়সে মানুষ কোনো গুনাহ করে না, ওই বয়সটাতেই উনি মুসলমান হয়েছেন। এরপরে বড় হয়ে সাহাবী হয়েছেন। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা যেটা, সেটা আমাদের মতো হয়নি। আমাদের যেরকম জানাজা হয় ওইরকম না। দলে দলে লোকেরা এসেছেন, হুজুর চতুর্পাশে দাঁড়িয়ে দোয়া করে চলে গেছেন। আল্লাহ আমার নবীকে উঁচু মাকাম দিও, আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দিও, এ নবী পাকের তাওয়াজ্জু ফয়জাত আমাদের নসিব করো, এগুলো বলে বলে গেছেন। হুজুর পাকের মৃত্যু আমাদের মতো না, মৃত্যু বলে কোনো শব্দ হুজুরের নেই, আমাদের মতো না, হুজুর পর্দা করেছেন। আর আমাদের মতো এরকম কোনো জানাজা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়নি। দলে দলে লোক এসেছেন। প্রথম দল প্রথম যারা এসে পড়েছেন, যেমন হযরত ওমর আব্দুল খাত্তাব, হযরত আবু বকর, তাদের সঙ্গে প্রায় চোদ্দ জনের মতো মানুষ, তারা হুজুরের চতুর্পাশে গিয়ে ধরে একটু দোয়া করেছেন। তারপরে একদল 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 করে আসছেন, বহু দূর দারাজ থেকে আসছেন। এই জন্য আড়াই দিন পর্যন্ত হুজুরকে রাখতে হয়েছিল। আড়াই দিন পর্যন্ত মানুষ উঠে ঘোড়ায় গাধায় চতুর্পাশ থেকে খবর পেয়ে পেয়ে এসে এসে চতুর্পাশে দাঁড়িয়ে যে যেভাবে দলে দলে খন্ড খন্ড ভাবে একা একা সবাই হুজুরের পাশে এসে দোয়া নিয়ে গেছে। হুজুরের জন্য দোয়া করার একটাই আছে যে আল্লাহ তুমি আমার নবীকে সব নবীর উপরে মাকাম দিও কিয়ামতে। আর এই রকমের দোয়া নাই যে হুজুর আমাদের দোয়ার বরকতে হুজুরের কবরের আযাব মাফ করে দিও বা হুজুরকে কবরে, এইগুলো বলা যাবে না, ইমান থাকবে না। তারপরে এইভাবে হুজুরের জানাজা হয়েছে। আমাদের মতো মৃত্যু হুজুরের নয়, আমাদের মতো হুজুর কবরে শুয়ে আছেন তাও না, হুজুর সচেতন আছেন, সক্রিয় আছেন। এবং আল্লাহ ওলিদের ইস্তেমদাদ রুহানি যেটা, সেটা সক্রিয়। ইমাম ইবনে তাইমিয়া তিনিও তার কিতাব আল ওসিলা ওয়াত তাওয়াসসুলের মধ্যে ইস্তেমদাদ রুহানিকে কবুল করেছেন যে হ্যাঁ, ইস্তেমদাদ রুহানি ওলিরা কবর থেকে রুহানি ভাবে সাহায্য করতে পারে, এটা এটা উনি স্বীকার করেছেন, এটা ইমাম তাইমিয়া স্বীকার করেছেন। ইমাম তাইমিয়া নিজেও তো হাম্বলি মাযহাবে। যারা আজকে লাবাদাবি করছেন সালাফি বলে খুব গৌরবান্বিত হন, তাদের বোঝা উচিত যে আপনাদের যে ইমাম তাইমিয়া উনি নিজেও হাম্বলি মাযহাবে, তো আপনারা কেন দাবি করেন যে আমরা কোনো মযহাব দেখতে পারি না? সুতরাং আমাদের আজকে সর্বশেষ কথা যেটা আমাদের বলতে হবে সেটা হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্যই কবরে তার রওজা শরীফে তিনি শুয়ে আছেন, কিয়ামত পর্যন্ত আমাদের সালাত সালাম তিনি নেবেন, তিনি খুশি হবেন এবং আমাদের সুপারিশ করবেন। এই হচ্ছে আমাদের বিশ্বাস এবং সালাফিয়তের এই বেড়াজাল থেকে আমরা বেঁচে আসবো, বেঁচে থাকবো, এই আমাদের বিশ্বাস। আজকের জন্য আজকে এখানে আপাতত এখানে শেষ করছি। ভালো থাকুন, দেখা হবে আবার আগামী শুক্রবার এমন সময়। ততক্ষণ আল্লাহ আপনাদেরকে হেফাজত করুন, ভালো থাকুন, কল্যাণ প্রত্যাশা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।